দেখুন, আমরা যারা রানাঘাটে বা রানাঘাটের পার্শ্ববর্তী অঞ্চলে থাকি তাদের ক্ষেত্রে ঘুরতে যাওয়ার জন্য জায়গার সংখ্যা খুবই সীমিত। কিন্তু আজ আমি রানাঘাট থেকে মাত্র তেত্রিশ কিলোমিটার দূরের এমন একটা ইকো হাটের সন্ধান আপনাদের দেবো, যেখানে কিন্তু আপনারা দুপুরবেলা লাঞ্চ করতে বা সন্ধ্যেবেলায় দারুণ একটা ইভিনিং স্পেন্ড করতে বা রাতে ডিনারের জন্য বা যে কোনো পার্টির জন্য চলে আসতেই পারেন। Guys, welcome back to my YouTube channel Missing Gears. একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি চাকদার বেলেতে নতুন তৈরি হওয়া golper hut. এই golper hut হলো একটি ইকো কটেজ এবং রেস্টুরেন্ট। এখানে সুইমিং পুল আছে এবং গ্রাম্য পরিবেশের মধ্যে দারুণ একটা জায়গায় এই ইকো। এই মুহূর্তে আমরা আছি চাকদা বনগাঁ রোডে। চাকদা বনগাঁ রোড থেকে আমরা এখন সোজা এগিয়ে যাব বেলের দিকে। যদি আপনি কলকাতা থেকে আসেন তো চাকদা চৌমাথা থেকে আপনাকে রাইট টার্ন নিতে হবে টুয়ার্ডস বনগাঁ, আর রানাঘাট থেকে বা রানাঘাটের দিক থেকে যদি আসেন সেখান থেকে আপনাকে নিতে হবে লেফট টার্ন। সো ভিডিও যদি স্কিপ করেন বা ভিডিও যদি পুরো না দেখেন তাহলে কিন্তু সেই কাটটা আপনাদের মিস হয়ে যেতে পারে। তো আমরা চাকদা বনগাঁ রোড দিয়ে সোজা বেলে এলাম। বেলের বাজার ঢোকার একটু আগে ডান দিকে একটা রাস্তায় হবে ডান দিকে চলে যাচ্ছে। আপনাদেরকে golper hut যাওয়ার জন্য এদিকেই যেতে হবে। যদি আপনারা ট্রেনে বা বাসে করে এই গল্পহাটে আসতে চান তাহলে আপনারা সোজা chakdaha station অবধি আসবেন ট্রেনে, সেখানে নেমে বাস ধরে আপনারা বেলে চলে আসবেন। চাকদা বনগাঁ যাওয়ার যে কোনো বাস ধরে বেলে পৌঁছে যাবেন। বেলে স্টপেজে নেমে আপনারা যে কোনো টোটো ধরে পৌঁছে যেতে পারবেন এই golper hut. golper hut কিন্তু এখান থেকে মোটামুটি দশ থেকে বারো কিলোমিটার মতন দূরে বেলে থেকে। আর ভাড়া আপনাদের টোটোতে পার হেড চল্লিশ টাকা করে লাগতে পারে। তো এই মুহূর্তে আমরা শ্রীরামপুর বাজার পৌঁছে গেছি। শ্রীরামপুর বাজারের এই জায়গাটাতে পৌঁছে আপনাদের রাজার মাঠের দিকে যেতে হবে। তো এই হচ্ছে পোস্টার, এখানে কিন্তু এরকম তিনটে পোস্টার লাগানো আছে। পোস্টারগুলো দেখবেন, দেখে ঢুকে যাবেন এই ছোট গলিতে, এখান দিয়ে যেতে হবে। সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে একটা দারুণ জায়গা। আপনারাও কিন্তু নিজেদের টিম নিয়ে, নিজেদের গ্রুপ নিয়ে এখানে সেলিব্রেশনের জন্য চলে আসতে পারেন। এইটা হচ্ছে গল্পের হাটের সুইমিং পুল। সাইজ কিন্তু বিশাল বড়। <laughs> আমি যা দেখতে পাচ্ছি একসাথে যদি আপনার পঞ্চাশ জনেরও টিম হয় তাহলেও কোনো অসুবিধা হবে না। বেবি পুল কিন্তু রয়েছে। এই হচ্ছে পুকুর আর এই হচ্ছে বোট, যেখানে বসে কিন্তু আপনারা প্যাডেল বোটিং করতে পারবেন। আমরা এখন golper hut থেকে বেরিয়ে পড়ছি সাইট সিনের জন্য। গ্রামটার নাম হচ্ছে শ্রীনগর। golper hut থেকে আপনার টোটোর ব্যবস্থা করে দেবে এবং পুরো এই গ্রাম দর্শন যেটা আছে সেটা করতে আপনাদের একটা টোটো দুশো টাকা দিয়ে রিজার্ভ করতে হতে পারে। দাদা, rajar math কেন বলে?
rajar math এখানে শ্রীনগর পাশেই একটা গ্রাম আছে, কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি ছিল এখানে, শ্রীনগর পুরানো আদি বাড়ি। ওনার যে মানে ই পশুগুলো ছিল, মানে ঘোড়া গাধা যাই হোক যে হাতি টাতিগুলো ছিল সব এই এই মাঠেই চড়াতো কৃষ্ণচন্দ্র রাজার যে লোকজনগুলো ছিল, সেখান থেকে এই জায়গাটার নাম হলো rajar math. এখন সেটা গ্রামে বসতি হয়েছে।
রাজা কৃষ্ণচন্দ্রের অনেক ইতিহাস কিন্তু যুক্ত আছে এইখানকার এই গ্রামের মাটি। আমরা চলে এসেছি পোড়া মহেশতলা মন্দিরে। এখানে রয়েছে একটা তারা মায়ের মন্দির বা মা কালীর মন্দির, হচ্ছে শ্রী রাধাকৃষ্ণ মন্দির, ভিতরে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। এই হচ্ছে সেই বিশাল কড়াই যেখানে রান্না হয় শতাধিক মানুষের ভোগ। রাজা কৃষ্ণচন্দ্রের আদি বাসস্থান ছিল এই শ্রীনগর গ্রাম। এবং দেখো অনেক বহু পুরনো বহু পুরনো এই মন্দির। অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে এটা ছিল হচ্ছে মন্দিরের মেন দরজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মেন দরজা, এখান দিয়ে ঢুকে ভিতরে ছিল মন্দির।
মন্দিরটা সেটা নেই, সব ভেঙে চুরে ইয়ে।
হ্যাঁ, সব ভেঙে, সময়ের নিয়মে সব ভেঙে গেছে। দেখো রাজার রাজত্ব হারিয়ে যায়, হ্যাঁ, সময়ের সাথে সাথে। কিভাবে আর্চটা বানিয়েছে ওই জায়গাটা দেখলে বোঝা যায়। দেখো কিভাবে আগেকার দিনে আর্চ তৈরি হতো।
আমাদের এলাকা আমরাই দেখিনি ঠিক করে এখনো।
তখন তো আর লোহার রড সেভাবে ছিল না, ইট ইটের উপর ইট বেশি বসিয়ে। ফাইনালি আমরা কিন্তু এগিয়ে চলেছি গাজী বাবার স্থানের দিকে এবং তার পাশাপাশি রাজা শ্রী কৃষ্ণচন্দ্রের প্রথম রাজপ্রাসাদের দিকে, দুর্গের দিকে। দুর্গ ছিল এখানে রাজা কৃষ্ণচন্দ্রের। হ্যাঁ,
এই যে ব্রিজটা, এইটা কিন্তু পুরো চারিপাশ দিয়ে ছিল, ঠিক আছে?
আচ্ছা
এই মাঝখানে ছিল রাজার বাড়ি, আর ওই একটাই গেট আছে ওই পাশে, সেটা ওই যে রোডটা, মেইন রোডটা, ওই রোডটা ওই সোজাই মেইন রাস্তা।
আচ্ছা, ওই পাশে, হ্যাঁ,
এখন ইটভাটা হয়ে গেছে, কিছু চিহ্নই নেই রাজার। এই গাজীর সঙ্গে এই রাজার বেশ একটা সম্পর্ক ছিল।
গাজীর পীঠস্থান।
উনি ছিল মুসলমান, ইনি হিন্দু।
আচ্ছা,
সেখানে উনি মরে গিয়ে ওনারও একটা থান তৈরি হয়েছে।
হ্যাঁ,
এখানে প্রতি বছরে সরস্বতী পুজোর পরের দিন থেকে এক সপ্তাহ ধরে মেলা হয়।
এই বা গাজী স্থান বলে এটাকে, সেই গাজী পীর বাবার স্থান। এই গাজী বাবার সাথে রাজা কৃষ্ণচন্দ্রের সখ্যতা ছিল অনেক।
সমস্ত হিন্দু মুসলিম আসে এখানে মানত ফানত করে সেটা সম্পূর্ণ হয়ে যায় আর কি।
একটা কথা বলি, যে rajar math জায়গাটা তোমাদের একটু আমি দেখালাম, সেই rajar math জায়গাটা হচ্ছে নদিয়ার শেষ। তারপর থেকে চব্বিশ পরগনা শুরু, উত্তর চব্বিশ পরগনা।
হুম হুম
উত্তর চব্বিশ পরগনার গোপালনগর গ্রামে থাকতেন গোপাল ভাঁড়, এবং সেখান থেকে উনি আসতেন এই শ্রীনগরে, নদিয়ার শ্রীনগরে রাজার ঘাটে কথা বলতে, গল্প করতে বা রাজার সভায় আসতেন।
সেখান থেকে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিশ্চিন্তপুর মানে যেখানে বসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন অপুর পাঁচালী, সেই জায়গাটা আজকে আর যাওয়া হলো না, কারণ মোহর বোটিং করবে বলে বায়না করছে, আলো কমে এসছে, সূর্যাস্ত প্রায় হয়ে গেছে। দেখুন, এটাই তো আমার গ্রাম বাংলা। চলো এবার আমরা একটু নৌকা চড়ি। এখানে কিন্তু এই বোট চড়তে পারবে, তার সঙ্গে মাছ ধরতে পারবে, সঙ্গে সঙ্গে করতে পারবে নৌকা বিহার।
নমস্কার, আমি শ্বেতা হাজরা, golper hut থেকে। গ্রামে কি হয়, শহরের দিক থেকে অনেকেই এসে থাকতে চায় বা একটা দিন কাটাতে চায়। আমাদেরও শহরে অনেক আত্মীয় স্বজন আছে বা একটা দিন পিকনিকের জন্য আসতে চায়। তো আমরা ভাবলাম যে এই জিনিসটা আমরা কেন অর্গানাইজ না করি আর কি। তো এই জায়গাটাকে ইয়ে করে তখন আমরা এরম একটা আইডিয়া করলাম, এরম একটা পরিকল্পনা করলাম। হ্যাঁ, এবার কি বলুন তো, এটা একটা ন্যাচারাল একটা জায়গা, তো তো নেচার এক এক সিজনে এক এক রকম ভাবে সুন্দর।
হুম
শীতে একরকম সুন্দর, গরমে একরকম সুন্দর, বৃষ্টির সময় আর এক রকম ভাবে সুন্দর। হ্যাঁ হ্যাঁ
সুইমিং পুল আছে এবং পাশে বোটিং এর জায়গা আছে, মাছ ধরার ব্যবস্থা আছে। এই যে আমার মেয়ে খেলে বেড়াচ্ছে, পার্কের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য। এই সাউন্ড সিস্টেমটাও কি এখানকারই?
হ্যাঁ, আমাদের।
বাহ, এখানে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা রয়েছে। মানে আপনারা যদি পিকনিক করতে আসেন তাহলে নিজেদের সাউন্ড সিস্টেম নিয়ে আসার কোনো দরকার নেই, এখান থেকে আপনার সাউন্ড সিস্টেম ভাড়া করতে পারবেন, সেটা ইউজ করতে পারবেন। তো চলুন আগে ঘরগুলো দেখি এবং তারপরে একে একে সমস্ত খরচ কি আছে সেগুলো জেনে নেব।
আচ্ছা, এখানে আমাদের বড় কটেজ আছে একটা, হ্যাঁ, ডাবল রুম আর কি, দুটো ডাবল বেড, প্রত্যেকটা ঘরের সাথেই অ্যাটাচ বাথরুম আছে। চারজন অনায়াসে থাকতে পারে, একটু অ্যাডজাস্ট করে হলে, মানে বন্ধু বান্ধবের গ্রুপ হলে ছ সাতজন আটজনও থেকে যেতে পারে।
প্রথম ঘর যেটার মধ্যে আমরা প্রবেশ করতে চলেছি, দেখতে পাচ্ছেন ঘরের বাইরের বেড়াটা কিন্তু খুব সুন্দরভাবে রং করা আর আলপনা দেওয়া, খুব সুন্দরভাবে গোছানো। এই দেখুন, এদিকে একটা ডবল বেড, এদিকে একটা ডাবল বেড। এটা বড় ঘরটা, রাইট?
হুম, বড় ঘরটা এটা।
বড় ঘরটা। একটা ফ্রিজ রয়েছে, যারা বুদ্ধিমান তাদেরকে বলে দেওয়ার দরকার নেই ফ্রিজটা কিসের জন্য রয়েছে। একটা কুলার রয়েছে। খাটটা কিন্তু ইউনিক, সিমেন্টের খাট। ড্রেসিং টেবিল, এখানে রয়েছে একটা তাক, হ্যাঙ্গার দেওয়া রয়েছে, টাওয়েল, এখানে একটা হ্যাঙ্গার হচ্ছে ওয়েস্টার্ন বাথরুম, আর এই রয়েছে ওয়াশ বেসিন। চলুন এবার দেখে নিই ছোট ঘরগুলো। ছোট ঘর দুটো আছে এখানে, যেটা দুজন দুজন করে থাকতে পারে। হচ্ছে গল্পের হাটের ডাবল বেডরুম।
এই ঘরটা অতটা ইয়ে না আর কি, যাই হোক,
না, এইটুকু তো মানে গ্রাম্য পরিবেশে এক রাত কাটানোর জন্য এরকম একটা ঘর দারুণ।
গ্রামের মধ্যে করে। হ্যাঁ, সেরম মেন্টালিটি যাদের আছে তাদের কোনো অসুবিধা হয়।
হ্যাঁ, মরেছে, কারেন্ট চলে গেছে, কি হবে? কারেন্ট চলে গেলে কি আমরা অন্ধকারের মধ্যে বসে থাকবো? আজ্ঞে না, এখানে কিন্তু রয়েছে ব্যাকআপ জেনারেটরের ব্যবস্থা। কারেন্ট যদি চলেও যায় তাও কিন্তু আলো জ্বলবে। chakdaha station থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গা। কত ভাড়া, কত কি চার্জেস, আর ওই চার্জেসের মধ্যে কি কি আপনারা দিয়ে থাকেন?
ডে আউটিং প্যাকেজ আছে আমাদের, আর নাইট স্টে প্যাকেজ আছে আলাদা। ডে আউটিং এ আপনার সাড়ে পাঁচশো টাকা মিনিমাম প্যাকেজ, সাড়ে পাঁচশো টাকা। সেটা সকালের জলখাবার থাকবে, লুচি আলুর দম মিষ্টি, তারপর পকোড়া, তারপর দুপুরের লাঞ্চে ভাত ডাল ভাজা, একটা সবজি, কাতলা মাছ, চিকেন, চাটনি পাঁপড়, মিষ্টি। আর নাইট স্টের প্যাকেজ আমাদের হয় হচ্ছে তেরোশো টাকা থাকা খাওয়া দিয়ে, লাঞ্চ থেকে পরের দিন ব্রেকফাস্ট অবধি, মানে এগারোটা থেকে পরের দিন দশটায় চেক আউট। নাইট স্টে করলে পরে swimming pool free of cost, আর যদি নাইট স্টে না করে সেক্ষেত্রে তিরিশ টাকা per head per hour. Spot ভাড়া নিয়ে নিজেরা পিকনিক করবে সেক্ষেত্রে তারাও করতে পারে। স্পট ভাড়া আছে মিনিমাম দেড় হাজার টাকা, মানে তিরিশ জনের মধ্যে হলে, পঞ্চাশ জন বা তার ঊর্ধ্বে হলে তখন বেশি হবে আর কি, বারোশো টাকা।
সাউন্ড বক্সের জন্য কত? বারোশো টাকা।
হুম,
আপনাদের এখানে বনফায়ার হয়, আমি দেখতে পাচ্ছি পোড়া ছাই পড়ে রয়েছে, তো বনফায়ারের জন্য কত?
হ্যাঁ হ্যাঁ, বনফায়ারে একটু জ্বালানি খরচা তো লাগে, দুশো টাকা।
কেউ বারবিকিউ চিকেন করতে চায়,
বারবিকিউ করতে গেলে এক মানে একটা হোল চিকেন সেটা চারশো টাকা চার্জ নেওয়া হয়।
পুরো চিকেন, গোটা চিকেন চারশো টাকা, ঠিকই আছে।
হুম,
ম্যারিনেট আপনারাই করে দেবেন, বানিয়েও দিতে দেবেন আপনারাই।
আমরাই সব করি। হুম,
একদম শেষ প্রান্তে চাকদা থেকে বাস কুড়ি কিলোমিটারের মধ্যে রয়েছে এই golper hut. এখানে যদি আপনারা আসতে চান সোজাসুজি চলে আসবেন চাকদা স্টেশনে, সেখান থেকে বনগাঁ যাওয়ার বাস ধরে নামবেন বেলে, বেলে থেকে টোটো করবেন, বলবেন golper hut যাবো, সোজা এখানে নিয়ে চলে আসবো। মাথা পিছু চল্লিশ টাকা করে ভাড়া নিতে পারে টোটো, তিরিশ থেকে চল্লিশ টাকা। আচ্ছা,
চাকদা বাস স্ট্যান্ড থেকে শ্রীরামপুরের ট্রেকারে উঠতে হবে, শ্রীরামপুর নেমে ওখান থেকে টোটোতে দশ মিনিট, আরো ইজি রাস্তা আর কি।
আরও ইজি, আরও ইজি।
হ্যাঁ
মানে এখানকার বুকিংয়ের নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এই যে নিচে চলে এসছে, আর পাশাপাশি আমার ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। ঘুরতে আসতে চাইলে, পিকনিক করতে আসতে চাইলে, এখানে থাকতে চাইলে, সুইমিং পুলে স্নান করতে আসতে চাইলে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে সোজাসুজি চলে আসবে। খাবারের দাবারের যদি ব্যবস্থা করতে হয় আগে থেকে বলে দিলে কি খাবার, আচ্ছা আচ্ছা ফোন করে চলে আসবে।
হ্যাঁ, প্রি বুকিং আর কি, পুরোটাই আগে থেকেই বলে দিতে হবে।
যদি খাওয়া দাওয়ার করার থেকে আগে থেকে বলে দেবে তাহলে খাবার দাবারের ব্যবস্থা হয়ে যাবে।
হুম, thank you.
অল the best, যেন ফিউচারে এই জায়গাটা আমি যদি পরের বার কখনো আসা হয় যেন দেখতে পাই যে এখানে একটা দারুণ একটা প্রপার্টি তৈরি হয়েছে এবং প্রচুর লোক এখানে এসছে, ঘুরছে, বেড়াচ্ছে, আনন্দ করছে। ভিডিওটা যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুক পেজটা ফলো করে দিতে হবে, আর কমেন্ট করে অবশ্যই জানাতে হবে যে এই জায়গাটা তোমাদের কেমন লাগলো। আজকের মতন এখানেই। আমার মেয়ে দেখো এখনো পর্যন্ত না খেলছে না। কি করছিস? আবার বেলুন?